পঞ্চম বর্ষে পদার্পণ করল বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহার বাড়ির দুর্গাপুজো। নিয়ম নিষ্ঠা মেনে প্রত্যেক বছরের মতো এবারও দুর্গাপুজোর এই পাঁচটি দিন চলে পূজা অর্চনা। মহাষ্টমীর সকালে দেখা গেল বাড়ির পুজোয় অঞ্জলি দিচ্ছেন ডাক্তার সুমিত কুমার সাহা সহ তার পরিবার এবং আত্মীয় পরিজনেরা। এদিন এই বাড়ির দুর্গাপুজো নিয়ে বিস্তারিত জানাতে গিয়ে ডাক্তার সুমিত কুমার সাহার স্ত্রী পিউ সাহা জানান,
আমাদের আহ, এমনি বছর হিসেবে পাঁচ বছর, কিন্তু মাঝে একবার বাধা পড়েছিল, তাই চার বছর, চতুর্থ বর্ষ। বিশেষ আচার অনুষ্ঠান বলতে এখানে মায়ের ভোগটা, মানে আমরা সন্তানরা যা প্রসাদ পাই আর কি, সেটাই মায়ের ভোগ হয়ে তবে আমরা সেটাই সেই দিনের প্রসাদ পাই। যেমন আজকে যেমন অষ্টমী, অষ্টমীতে মা আহ, খিচুড়ি ভোগ পান, খিচুড়ি পাঁচ রকম ভাজা, উম, আজকে নরকম করা হয়েছে ভাজা আর পঞ্চব্যঞ্জন, যেটা মানে উম, ল্যাবড়ার তরকারি বলে বাংলায় আর কি, আর পায়েস, আর আহ, এই আমাদের আহ, আমরাও চাটনি, আমরাও তাই ভক্তরা যারা মায়ের সেবা করছি আর কি, তারাও সবাই দুপুরে এই প্রসাদই পাবে। আবার আগামীকাল যেমন নবমীতে মাও আহ, একদম মাছ ভোগ দেওয়া হয় আমাদের বাড়িতে, আহ, একদম আমিষ ভোগ, আহ, ঠিক আহ, আমরাও কালকে আমিষ তুলবো আর কি, আমিষ ভোগই নেবো সবাই। এভাবেই মাকে যা দেওয়া হয় আমরা সেটাই গ্রহণ করি। তো চারটে দিন আহ, আসলে আমরা যারা সারা বছরই খুব কর্মব্যস্ত থাকি, তারা এই দিনটা আহ, মানে এই কটা দিন সব কর্মব্যস্ততা একটু ভুলে থাকি, ভুলে থেকে একদম আড্ডা বলতে যা বোঝায় নিখাত, আহ, আগেকার দিনের যে একটা আমাদের জমাটি জমজমাটি পরিবার বা একত্রিত যৌথ পরিবারের যে ঘটনাটা ছিল, যে সবাই কর্মসূত্রে বিভিন্ন জায়গায় থাকলেও গ্রামের বাড়িতে এসে পুজোর সময় জড়ো হওয়া, তো সেটাই ধরে নিন আমাদের বাড়িটাকেই আমরা সেই রূপ দিয়ে দিই।
সবাই প্রস্তুত? নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ।
আমরা সবাই যে যেখানে সারা বছর থাকি না কেন, হয়তো সারা বছর সেভাবে দেখা কথা হওয়ার সুযোগ হয় না, আন্তরিকতা তো থাকে কিন্তু সময় হয় না হয়তো সব সময় সাথে বসে আড্ডা দেওয়ার।
নমঃ প্রকৃতৈ ভদ্রায় নিয়তা প্রণতা স্থিতাং এষ সচন্দ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো দুর্গা স্বরূপদ নমো জগজ্জননী সারদায় নমো নমঃ।
এই পাঁচ দিন একদম খাওয়া দাওয়া আড্ডা একসাথে পুজোর কাজ, এটা আমরা। আর আমাদের বাচ্চারাও বাইরের কোন পুজো মানে এত তো হাইপ আছে, এত এই ঠাকুর এই প্যান্ডেল, আমাদের বাচ্চাদেরও দাবি, আমাদের তো নেই, বাচ্চাদেরও নেই। সকাল থেকে সন্ধ্যে যে কখন কেটে যায় তারা একসাথে, মানে ভীষণ মজা। আর সহকারী আমার যারা আহ, আমার আত্মীয়রা সবাই আছেন, বা আমাদের যারা নিত্যদিন সাহায্যকারীরা আছেন, আহ, ঘরে থাকেন, তারাও সবাই থাকেন। সর্বোপরি ডাক্তারবাবু আছেন মাথার উপর। আর ওভারঅলটা তো অবশ্যই দেখতে হয়, সব দিকটা বজায় রাখতে হয়। আপনারাও এসেছেন, আপনাদেরকেও সাদর অভ্য- অভ্যর্থনা অবশ্যই, আতিথ্য মানে আপনাদেরও আতিথেয়তা করতে পেরে আমরা খুব গর্বিত।
দুর্গাপুজো মানেই বাঙালির আবেগ, দুর্গাপুজো মানে মিলনের মহাক্ষেত্র। তাই দুর্গাপুজো নিয়ে রাজনীতি না করে সর্বধর্ম সমন্বয় সম্প্রীতির বার্তা দিয়ে কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহা জানান,
দেখুন, দুর্গাপুজো শুধু বাঙাল আপামর বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব তো নিশ্চয়ই, এবং সেই উৎসব কিন্তু শুধু বাংলাতে থেমে নেই, সেই উৎসব কিন্তু সারা বিশ্বে আজ বন্দিত হয়। এবং আপনারা জানেন যে দুর্গাপুজোকেই একমাত্র ইউনেস্কো দু হাজার একুশ সালে intangible cultural heritage of humanity আখ্যা দিয়েছে। অর্থাৎ এটা কিন্তু আমাদের একটা বিরাট প্রাপ্তি, এবং এই প্রাপ্তির মূলে যিনি কারিগর তিনি কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজেই যারা এই বাঙালি বা সনাতনী হিন্দুদের সংস্কৃতি, ধর্ম এগুলো না জেনে শুধু রাজনীতি করবার জন্য বৈরিতা করেন, তাদেরকে বাংলার মানুষ নিশ্চিতভাবে জানেন এবং সেটা রাজনীতির মঞ্চে তাদেরকে তার জবাব দেবেন। কাজেই পুজো নিয়ে রাজনীতি করাটা অত্যন্ত নিম্ন মানসিকতার পরিচয় বলেই আমার মনে হয়। কারণ এই আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ এই যে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে কেন্দ্র করেই কিন্তু সমস্ত ধর্ম বর্ণের মানুষের একটা সম্প্রীতির মিলন থাকে। এবং এই যে পুজোর যে অনুদান মুখ্যমন্ত্রী দেন, তাতে কিন্তু সব ধরনের শিল্পীরই একটা এক্সপেকটেশন থাকে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো রুদ্রায় নমো নিত্যায় গৌর্যৈ ধাত্রৈ নমো নমঃ।
দেখবেন এই যে গত বছর পঁচাশি হাজার টাকা অনুদান দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, এবার সেটা এক লক্ষ দশ হাজার হয়েছে। এবং তাতে যিনি প্যান্ডেল করছেন সে বলছে আমাকে পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিন, যিনি ইলেকট্রিকের কাজ করছেন তিনি বলছেন দু হাজার টাকা আমাকে বাড়িয়ে দিন, বা যিনি ঢাকি সে হয়তো তার এক হাজার টাকা বাড়ছে।
জ্যোৎস্নায় চন্দ্ররূপিণ্যৈ শুভায় সতং নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো হ্রিং ভগবতে সারদারূপী জগজ্জননী দুর্গায় সমর্প্যতম।
অর্থাৎ সবার কিন্তু লক্ষ্য থাকে মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে পুজোটাকে অনুদান দিচ্ছেন বা সামাজিক সংগঠন বা ক্লাব সংগঠনগুলো কিভাবে তার সেটাকে মানে পাইয়ে দিচ্ছে আর কি।
নমো বিষ্ণু নমো নমো।
তো তার মধ্যে এক্সপেকটেশন, এই যে চাহিদাটাও মানুষের কিন্তু বাড়ছে দিনে দিনে, সব কিন্তু ওই একটা জায়গায় সেন্ট্রালাইজড হচ্ছে। অর্থাৎ পুজোকে ঘিরে শুধু যে এটা পুজোই থাকছে তা নয়, মানুষের একটা আহ আর্থিক প্রাপ্তি হচ্ছে, তাদের আনন্দে যেরকম মেতে উঠছে, সবাই মিলে একত্রে আনন্দে ভাগ করে নেওয়া। প্রচুর মানে ক্লাব সংগঠনকে আমরা দেখছি যারা প্রান্তিক মানুষ তাদেরকে ঠাকুর দেখানো, তাদেরকে অন্ন উপ মানে অন্নভোগ তুলে দেওয়া তাদের হাতে, বা তাদের বস্ত্র উপহার দেওয়া। অর্থাৎ পুজোকে কেন্দ্র করেই মানুষের সাথে কিন্তু সকলের সাথে সুখ দুঃখ একত্রে ভাগ করে নেওয়া। না দেখুন, ডাক্তারদের তো কোনো ছুটি অ্যাকচুয়ালি থাকে না, ইমার্জেন্সি হলে আমি সেটা করি, কিন্তু আদারওয়াইজ নর্মালি আমার চেম্বার বন্ধ থাকে এই পাঁচ দিন, এবং এই সময়টা পুরোটাই পরিবারের সঙ্গে। এবং আমার যেহেতু আমি চিকিৎসক এবং জনপ্রতিনিধি, আমার ওয়ার্ডের মানুষরা এবং আমাদের এই পুজোটাকে কেন্দ্র করে আমাদের আশেপাশের প্রতিবেশী ওয়ার্ডের অনেকেই আছে, ছেলেমেয়েরা যারা বাইরে কর্মব্যস্ততার জন্য বাইরে থাকে তারাও কিন্তু এই পুজোর জন্য তারা ছুটিতে চলে আসে। অনেকেই আছে যারা হয়তো এই সময় ছুটি পায় না, দুদিনের হলেও ছুটি নিয়ে তারা কিন্তু এই পুজোর আনন্দ ভাগ করার জন্য চলে আসছে। অর্থাৎ পুজোটা সকলের সাথে আমাদের একই সাথে আনন্দ ভাগ করে নেওয়ার সময়, এবং সবাই আমরা এই আসছে আসছে, এটাই কিন্তু আমাদের একটা প্রাপ্তি। এসে গেলে তো আজকে দেখুন অষ্টমী হয়ে গেল, কাল পরশু আমার আর ছোট্ট মেয়েটাও তো সে দুঃখ করে মাকে ঘুম থেকে উঠে বলছে মা আর কদিন পুজোর বাকি। অর্থাৎ পুজোর এই উন্মাদনাটা যদি সারা বছরই থাকে তাহলে মনে হয় আমাদের ছোটদের বিশেষ করে খুব ভালো হয় আর কি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।